ফের আবার পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে একটি নিম্নচাপ সক্রিয় হয়েছে। তাই শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে। তবে সেই রাজ্যগুলির নাম জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপ। এই দুয়ের জোরে জোড়া ফলায় একবার বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছুদিন আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে। তবে শনিবার কেমন থাকবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই শনিবার থেকে এবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। তবে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে এবং বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না, তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই সব জেলায় হালকা সামান্য বৃষ্টিপাত হতে পারে। এরপর রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। তবে কেবল হাতে গোনা দু এক জেলার কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে এবং শনিবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং কলকাতা সহ দক্ষিণের সব জেলায় আর্দ্রতাজনিত অস্থির থাকবে চরমে। রবিবার পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূল সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ফের সামান্য বাড়তে পারে বর্ষণ। রবি ও সোমবার উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তালিকায় রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই জেলাগুলি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পর্যন্ত এবং ভারী বৃষ্টি হবে বাংলাদেশের আরও বেশ কিছু জেলায়। যেমন সেই তালিকায় রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে এবার আবহাওয়া দপ্তর।